ফাঁকা রেলগাড়ি লালগোলা রুটে আমার বোধহয় প্যাসেঞ্জার সার্ভিসের জন্য এর মতো ফাঁকা গাড়ি এর আগে আমি আর পাইনি। বলতে পারবেন গাড়িটি কোন রুটের? লালগোলা ঠাকুরনগর স্পেশাল যে ইএমইউ রেকটা হাওড়া ডিভিশন থেকে আনা হয়েছিল, এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ইএমইউ রেকের যাত্রাপথের ছবি। সত্যি কথা বলতে এরকম একটা ফাঁকা ট্রেনে বাড়ি ফেরার মজাটাই একটা অন্যরকম। পুরো দৃশ্যটা ক্যামেরায় বন্দি করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে আমাদের চোখের মতো বড় ক্যামেরা আর কিছুই নেই। যখন একই চোখে দেখা যাচ্ছে দুপাশের প্রকৃতি সরে সরে যাচ্ছে, গোটা ফাঁকা ট্রেনের মধ্যে আমি একা, বেশ অসাধারণ লাগছে দৃশ্যটি। অসাধারণ মানে একদমই অসাধারণ। এই রুটে তো এরকম যাত্রাপথের কথা ভাবাই যায় না, যেখানে গোটা কামরায় আমি একা।